ব্ল্যাক কালারের নোয়া যারা খুঁজেন অথবা হাইস যারা খুঁজেন তাদের জন্য সুখবর আছে।
খুব সুন্দর একটা নোয়া আছে দেখেন।
আবার তেলে চালিত গাড়ি হয়, আপনারা হয়তো ভাবতে পারেন যে দাম বেশি হতে পারে, না সমস্যা নাই, ভেহিকেল বাজার কিন্তু আজকে কমিয়ে দেবে, তাই না মামা?
ইনশাল্লাহ
বাইকের বাজারে ইনশাল্লাহ গাড়ি অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাইকের দামে গাড়ি পেয়ে যাবেন,
বিশেষ করে যারা দেখা গেছে এয়ারপোর্ট এরিয়া ট্রিপ দিতে চায় অথবা পার্সোনাল ইউজ একটা গাড়ি খুঁজে একটু পিছন দিকে জায়গা বেশি লাগবে, তাদের জন্য আসলে এই গাড়িটা প্রিফারেবল। এবং যদি দেখেন আপনারা চাকা রিমগুলো ভালো আছে, লাইটগুলো তো সব অরিজিনাল, গাড়ির সাথে যেটা ছিল ওইটাই আছে।
সব অরিজিনাল।
আসসালামু আলাইকুম মামা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
চলে আসলাম আপনাদের ভেহিকেল বাজারে গাড়ি দেখানোর জন্য। দেখতে পাচ্ছি বেশ কিছু কালেকশন, বিশেষ করে premio আছে, জি ফিল্ডার আছে, x corolla সিরিজের গাড়ি আছে।
premio আছে, জি ফিল্টার আছে, axio আছে।
জি ফিল্ডারটা দিয়ে তাহলে শুরু করি, যেহেতু অনেক বাইরে আসলে।
জি ফিল্টারটা দিয়ে শুরু করি।
এই যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা কত মডেলের গাড়ি?
এটা 2004 মডেলের গাড়ি, 9 রেজিস্ট্রেশন, 9 25 সিরিয়াল,
2004 মডেল, রেজিস্ট্রেশন 2009, 25 সিরিয়াল। এটা দেখেন গোল্ডেন বেস কালার আসছে আলহামদুলিল্লাহ। চাকা রিমগুলো যদি দেখেন খুবই সুন্দর রিমটা আসছে, আর গ্লাসগুলো তো সব ইনটেক আছে, তাই না?
সব ইনটেক।
এটা কি সিএনজি না এলপিজি করা?
এটা সিএনজি করা।
অলরেডি সিএনজি করা আছে, তাই না? সেটা প্রাইস কত রাখা যাবে?
এটা প্রাইস 12,60,000 টাকা।
12,60,000 টাকা। এটা হচ্ছে আস্কিং রেট, ফিক্স না, আলোচনা করে দেখা যাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
পাশে যে premio গাড়িটা আছে এটা কত মডেল?
এটা 2009 মডেল,
9-এর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন কত সাল হয়েছে?
14-তে,
14-তে রেজিস্ট্রেশন হয়েছে, 35 সিরিয়াল। এটা কিন্তু আবার পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের।
35 সিরিয়াল,
এই যে মনোগ্রাম গুলো দেখেন এপাশ থেকে, আর গ্লাসগুলো তো সব অরিজিনাল আছে, তাই না?
অরিজিনাল আছে। জি
এই যে স্টিকার গুলো আপনারা মিলাই দেখতে পারবেন ইনশাল্লাহ। সামনে লাইট গুলো তো অরিজিনাল, তাই না?
জি অরিজিনাল, যা আছে সব অরিজিনাল।
এই যে দেখেন অরিজিনাল কন্ডিশন আছে এবং 35 সিরিয়াল, বাম্পার সহ ইনস্টল আছে। এটার দাম কত?
এটার দাম হলো 20,80,000।
20,80,000 টাকা। এরপরে দেখেন এটা দেখবো, এটা হচ্ছে ওল্ড শেপের x corolla সিরিজের গাড়ি। অনেক ভাইরা দেখা গেছে পুঁজি কম, এটা ভাড়ায় চালানোর জন্য গাড়ি খুঁজে।
এটা 2002 মডেলের x corolla, ভিতরে বিস্কিট।
আবার একটা বিষয় কি, আপনি ভিডিওতে দেখে তো গাড়ির সন্ধান পাচ্ছেন, বাট আপনার যদি গাড়ি বুঝতে হয় সামনাসামনি আসতে হবে।
জি
চোখের সামনে যদি দেখেন, নিজে যদি চালান, প্রয়োজন একজন এক্সপার্ট নিয়ে আসেন, আশা করা যায় শতভাগ একটা গাড়ি সম্বন্ধে আইডিয়া পেয়ে যাবে।
পাই যাবেন ইনশাল্লাহ।
এটার দাম কত রাখা যাবে?
এটার দাম 10,20,000 টাকা।
10,20,000 আস্কিং, কথা বলা যাবে।
জি এটা 2004 মডেল,
এটা কত মডেল? 4 মডেলের গাড়ি, 7 সিট, পেপারস কমপ্লিট আছে, আবার নাম ট্রান্সফার সাথে সাথে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ খুব সুন্দর গাড়ি, চাকা চুকা সব নতুন আছে দেখেন।
চাকা রিমগুলো দেখেন খুবই চমৎকার আছে, পাশাপাশি সিটগুলো কিন্তু বেশ ভালো, অলমোস্ট আপনারা 8 সিটের পেয়ে যাচ্ছেন। তো যাই হোক, আমরা যদি এই পাশ থেকে দেখাই, এটা যদি পিছনের চাকাগুলো দেখেন খুবই চমৎকার। এটা কি সিএনজি করা হয়েছে না এলপিজি করা হয়েছে? আমরা এই গাড়িটা যদি দর্শকদের দেই কত টাকা বাজেটে দেওয়া যাবে?
এটা এলপিজি করা আছে, এটা 12,50,000।
12,50,000, মানে x corolla র বাজেটে নোয়া গাড়ি পেয়ে যাচ্ছে, তাও কিন্তু আবার 8 সিটে।
একটা নোয়া গাড়ি পেয়ে যাচ্ছেন।
axio যারা খুঁজে আসলে তাদের জন্য এই গাড়িটা, জি axio না, অরিজিনাল কন্ডিশনে আবার তেলে চালিত।
এটা একটা জি axio, যা আছে সব অরিজিনাল আছে, তেলের গাড়ি, তেলে চালিত। জি
আবার পিছনে গ্লাসটা যেমন আমরা ফ্রেশ দেখলাম, এটাও কিন্তু একই রকম অরিজিনাল, জাপান থেকে যেটা আসছে ওইটাই আছে।
একদম অরিজিনাল আছে, যা আছে সব অরিজিনাল
আবার তেলে চালিত গাড়ি হয়, আপনারা হয়তো ভাবতে পারেন যে দাম বেশি হতে পারে, না সমস্যা নাই, ভেহিকেল বাজার কিন্তু আজকে কমিয়ে দেবে, তাই না মামা?
ইনশাল্লাহ।
এবং এই গাড়িটার বাজেটটা কত সেটাও শুনে নি। কত মডেল হচ্ছে কত?
14,80,000 টাকা, 2010।
2000, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2014-তে রেজিস্ট্রেশন আছে, জি এডিশনের গাড়ি।
এটা জি 2014-তে রেজিস্ট্রেশন। এটা হলো axio জি,
এবং এই পাশ থেকে যদি দেখা আপনাদের x corolla সিরিজের গাড়ি আছে, এটা কত মডেল?
এটা 2006 মডেল, 33 সিরিয়ালের গাড়ি, x corolla, খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
চাকা রিমগুলো ভালো আছে ইনশাল্লাহ,
চাকা রিং চাকা সবই ভালো আছে,
এবং ভিতরের কন্ডিশনটা কিন্তু অনেক ফ্রেশ ইনশাল্লাহ।
ফ্রেশ।
ইনশাল্লাহ।
আর দামও খুব একটা বেশি না, কত দাম?
এটা 14,20,000 টাকা।
14 লাখ 20। তো মামা অনেক অনেক ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি।
সালাম আলাইকুম।